কি করতে হবে?
মানি প্ল্যান্টের দুটো গাছ দেখো, আপাতত এই জায়গাটা একটা এইভাবে লাগিয়ে রেখেছি, পরে একটা ভালো ফুলদানি কিনে লাগিয়ে নেবো। তো মানি প্ল্যান্টের গাছটা অনেকদিন ধরে ভাবছি লাগাবো লাগাবো করে, একটা এখানে লাগিয়েছি, একটা টিভি ক্যাবিনেট ওখানে লাগিয়েছি, তোমাদের একটু পরে দেখিয়ে দেবো সব কিছু। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালবেলা উঠেই এই তো বর্ষাকাল মানেই তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই বৃষ্টি এই রোদ্দুর, এই করে করে সারাটা দিন কেটে যাচ্ছে। দিয়ে কাজকর্মরও এত মানে এনার্জি পাওয়া যাচ্ছে না। এই স্যাঁতস্যাঁতানি ঘর না আমার একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। মানে ঘর থেকে বেরিয়ে একটুখানি বেশ রাস্তায় যাওয়াও যায় না, ঠিক মতন কাজকর্ম করা যায় না, কলতলায় বসে ঠিক মতন বাসন টাসন মাজা যায় না, সবসময় জল পড়তেই রয়েছে পড়তেই রয়েছে। তারপরে জল পড়তে পড়তে আবার সেই রোদ উঠছে, মানে বিচ্ছিরি একটা ব্যাপার। তো এইদিকে দেখো আমি সব এগুলো তুলে মানে মেয়েরা না বসে বসে চিপস খাচ্ছে, এটা খাচ্ছে সেটা খাচ্ছে, গুঁড়োগুলো তো পড়ে তাই না, তো এগুলো না ঝাড়লে পিঁপড়েগুলো কিন্তু ধরতে রয়েছে, তাই এগুলো পুরো ঝেড়ে নিয়ে আবার ভালো করে পেতে নিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ, যে কে কে আমার ভিডিও দেখছো, কেমন লাগছে তোমাদের। তো উঠেছি আজকে অনেকক্ষণ হয়ে গেছে, উঠেই মানে সদর দরজা একটু জল টল দিয়ে চোখ মুখগুলো ধুয়ে এই তোমাদের সামনে আসা। আর তোমাদের দাদাভাই তো নেই, আজকেই ফিরবে। তো ফিরতে ফিরতে তাও তোমাদের সন্ধ্যা হয়ে যাবে, 7টা 8টা তো বেজেই যাবে। কেন গাড়ি করে গেছে, গাড়িতে একটু সময়টা বেশি লাগে, ট্রেনের থেকেও বেশি লাগে। তো যাই হোক, ও আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। তো এবেলায় আমরা তিনজনে, আর ওদিকে বাবা মা রয়েছে। তা দেখি হালকা পাতলা আজকে রান্না হবে, সেরকম কিছু রান্না হবে না। ও বেলা একটুখানি ভাবছি যে একটু চিকেন করব, তো একটু চিকেন নিয়ে আসা হবে, ওই বেলা একটু চিকেন করে নেবো। আর রুটি বলে দিয়েছি, যেহেতু রুটির সংখ্যাটা আমাদের বাড়িতে অনেক বেশি, কেন এতগুলো মানুষের রুটি প্রায় 16-17টা রুটি লাগে। তো যদিও বা 3টে রুটি আমি খাই, 16-17টা রুটি লাগে। তো রুটিটা আমি দোকানে বলে দিই, আর যখন দেখি খুব কম রুটি হয় তখন নয় করে নেওয়া যায়, নাহলে রুটিটা মাও করতে চায় না, আর আমিও অতগুলো রুটি করে উঠে এখন আর হয় না আমার। কেন এই চারিদিকে কাজকর্ম, তারপরে আবার অতগুলো রুটি করো, আর তার মধ্যে এরকম ভ্যাপসানি গরম। তা যাই হোক, রুটিটা কিনেই নেওয়া আসা হয় বেশিরভাগ, আর মাংসটা করে নেবো, তো সেটা ওবেলার ব্যাপার। তো এদিকে দেখো আমি এদিকে টুকটুক করে কিন্তু তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার এই পাশেগুলো ঝাড়া হয়ে গেল, আবার এই পাশ ধরে নিলাম।
তো তোমাদের আমার ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ জানিও না, হ্যাঁ কেমন লাগছে, কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে একটু জানালে ভালো হয়, তাহলে আমি আমার ভিডিওটা ঠিক করে নিতে পারি। তোমাদের দাদাভাই না থাকলে কাচার ব্যাপারটা কিন্তু একটু কম থাকে, কাছাকাছি যে ব্যাপারটা থাকে সেটা একটু কম থাকে। কেন আমাদের যে রোজে জামা কাপড়টা আছে সেটা আমরা স্নান করতে গিয়ে একটু সার্ফ ফেলে ধুয়ে নিলেই হয়ে যায়। জামা কাপড় কিন্তু বেশি বেরায় ওরই, এই দুবেলা জিন্সের প্যান্ট গেঞ্জি এটা ওটা সেটা মিলিয়ে অনেকটা হয়ে যায়। তো এই যে আবার ফিরে আসছে তারাপীঠ থেকে, আসলে আবার দু চারটে বেরাবে। তো কালকে আজকে আর কাচাকুচি সেরমভাবে করবো না, কালকেই ফিরলে কালকে কাচাকুচি করবো, কেন অনেকগুলো কাঁচা বেরোবে। আর এদিকে টুকটুক করে দু একটা ঘরেরও বেরিয়েছে, সেগুলো ভারীগুলো রেখে দিয়েছিলাম, তো আজকে আর কাচবো না। তো দেখো আমার কিন্তু ডাস্টিং প্রায় হয়ে যাচ্ছে। ডাস্টিংটা তো আমাকে রোজই করতে হয় জানো, ডাস্টিং রোজ না করলে ভালো লাগে না, কেন ওই ময়লা ধুলো নিয়ে নিচে মেজে পরিষ্কার, অথচ চারিদিকটা নোংরা তোমার, এগুলো তো পরিষ্কার করতেই হবে, তাই না? এই জানলাটা না এই জন্য আমি বেশি খুলি না, কেন এটা রাস্তার ধারে জানলা তো, প্রচণ্ড ধুলো কিন্তু ওড়ে, কিন্তু প্রচণ্ড ধুলো ওড়ে, আবার দেখতে গেলে কিন্তু হাওয়াটাও খুব সুন্দর আসে কিন্তু এদিক দিয়ে। তাই সকালবেলার দিকটা পরিষ্কার করার সময় একটু জানলাটা খুলে দিই, তারপরে আবার সব কাজকর্ম হয়ে গেলে, ঘরটর মোছা হয়ে গেলে কিন্তু আবার জানলাগুলো আমি লাগিয়ে দিই, কেন ধুলোবালি যাতে না ঘরের ভিতরে আসে। তো ওই পাশটা তো ডাস্টিং হয়ে গেল দেখলে, এবার টিভি ক্যাবিনেটে এই জায়গাটা ডাস্টিং করে নেব। এখানে কিছু ফটো কিছু শোপিস সাজানো রয়েছে, এগুলো প্রত্যেক দিন মুছে নিই। এই দেখো মানি প্ল্যান্ট গাছটা এইভাবে বোতলের মধ্যে এইখানে একটা রেখেছি, তোমাদের পরে দেখাচ্ছি কীভাবে রেখেছি। আর আমাদের বেসিনের ওখানে একটা রেখেছি। তা পরে ভাবছি যে তোমার দাদাভাই আসলে একটু বাজারে গিয়ে সুন্দর দেখে দুটো ফুলদানি কিনে নিয়ে আসবো, নিয়ে এসে এগুলোকে ঠিক করে রাখবো। তা আপাতত এইভাবে রেখেছি, খুব একটা খারাপ যে লাগছে তা না, কেন বোতলটা যেহেতু কালারিং বোতল খুব একটা খারাপ লাগছে না, তোমাদের দেখাচ্ছি আমি।
ও, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি। আমার যে বাইরে যে বাচ্চাগুলো থাকে না, তোমরা তো দেখেছো, ওদেরকে আমি রোজ ভাত দিই, ওদেরকে দুবেলাই ভাত দেওয়া হয়। তাদের মধ্যে দিয়ে একটা কালো রঙের বাচ্চা রয়েছে না, যাকে আমি কালী বলে ডাকি, ও একটু শরীরটা খারাপ হয়েছে। আসলে ওরা তো খাবার যখন ধরো আমি যখন দিচ্ছি তখন তো ওদের ভাগ করে দেওয়া হয়। অনেক জায়গায় খাবার দেয় যে এটা নিয়ে ওরা মারপিট করে। এরকমই মারপিট করতে গিয়ে ওর পিঠে একটু আঘাত লেগেছে, বেশ জিনিসটা অনেকটা ছড়িয়ে গেছে। আমি চেষ্টা করছি ওকে ঠিক করার, এটা ওটা দিয়ে। তারপরে তোমার দাদাভাই আজকে যদি ফেরে, ওকে ভাবছি যে ও তো ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে, তারপর বলবো যে তুমি একটু গাড়িটা নিয়ে যাও, দুটো মেডিসিন আছে যেরকম একটা খাওয়ানোর আর একটা স্প্রে, যেরকম আগে যেরকম বাচ্চাগুলোর হয়েছিল আমি দিয়েছি, ওদের ঠিক হয়ে গেছে। একটু সময় তো লাগে, কেন সেইভাবে তো আর ওদের ট্রিটমেন্ট করা হয় না, আর সেইভাবে করাটা সম্ভবও না আমার একার পক্ষে। তা আমি যতটা পারি ওদেরকে করি। তা মনটা একটুখানি খারাপই লাগছে, কেন যেখানেই যাচ্ছে বাচ্চাটা সবাই দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। অবশ্য তাদেরও দোষ না, একটা বিচ্ছিরি গন্ধ বেরিয়ে গেছে গা দিয়ে, তা যেহেতু জায়গাটা ঘা টাইপের হয়ে গেছে, কিন্তু ওরা তো আর সেটা বোঝে না, এখানে ওখানে দৌড়িয়ে বেড়াচ্ছে। তা চেষ্টা করছি ওকে সারিয়ে নেওয়ার। তো এই সারাদিন আসলে কাজকর্মের ফাঁকে ওরাও তো থাকে আমার সাথে সাথে, ওদের মাঝখানে যদি কেউ একজন এরকম অসুস্থ হয়ে যায় মনটা ভীষণই খারাপ হয়ে যায়। আর এদিকে বাড়িতে যেহেতু ঘুনু থাকে, ঘুনু কিন্তু কালীকে ভীষণ পছন্দ করে, মানে ও সারাক্ষণ কালী গেটের বাইরে এইদিকে ঘরের দিকে মুখ করে বসে থাকে, আর ঘুনু ঘরের ভেতর দিয়ে তাকিয়ে থাকে। ওকে দেখলে ঘুনুর কোনো রকম সমস্যা নেই, ওকে সারাদিন ঘুনু দেখছে, কোনো অসুবিধা নেই। কিন্তু অন্য সব কুকুরকে দেখলে আবার ওর একটু সমস্যা হয়। তো এই আর কি, বাচ্চাটাকে দেখি ঠিক করার ব্যবস্থা করি। আজকে ও আসুক, আসলে ওকে বলবো একটুখানি তুমি ওষুধগুলো আমাকে এনে দাও। আর যদি তাতেও না কমে তাহলে গুনুকে যে ডাক্তার দেখানো হয়, ভাবছি তাকে বলে কিছু একটা করানো যায় কি না। দেখছি কতটা কি করতে পারি, ঠিক তো করতেই হবে। তো এই আর কি, এইভাবেই দিনগুলো কাটে। এই কাজবাজ সেরে যখন নিচে যাই না, তখন হা হা করে সবাই আমার দিকে তাকিয়ে থাকে, কখন দুটো ভাত দেবে, কখন দুটো ইয়ে দেবে। বাইরে দেখেছো কতগুলো বাচ্চা, সব হা করে বসে থাকে। তা কার ভাত কে খায় বলো, যার যার কপালে সে খায়। চেষ্টা করি একটু ভাগ করে, বেশি কিছু করতে পারি না, আমার সামর্থ্য অনুযায়ী যেটুকুনি পারি। যাই হোক, বাচ্চাটার কথা তো হয়ে গেল। তো এইদিকে দেখো তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজও এগিয়ে গেছে। ঘরটাও আমি বেশ ঝাড় দিয়ে দিলাম। তা আমার মতন তোমরা কে কে আছো যে এরকম পশু পাখি ভালোবাসো? আমাদের বাড়িতে পাখি রয়েছে, বিড়াল রয়েছে, কুকুর রয়েছে, হ্যাঁ দু চারটে এদিক ওদিক ছুঁচোও দৌড়িয়ে বেড়াচ্ছে, ইঁদুর দৌড়িয়ে বেড়াচ্ছে, মোটামুটি সবই রয়েছে।
এদের পিছনে কিন্তু একটা আলাদা খাটনি, জানো তো। এদের পিছনে করতে গিয়ে কতটা সময় চলে যায়, কতটা ইয়ে চলে যায়, তবুও ভালো লাগে। মানুষের জন্য করলে তো মানুষ মনে রাখে না, কিন্তু এদের জন্য করলে এরা মনে রাখে। এরম বহু মানুষের জন্যই পয়সা দিয়ে না হলেও অনেক কিছু দিয়েই করা হয়েছে, কিন্তু তারা মনে রাখেনি বা মনে রাখে না। তাতে একটু আক্ষেপ নেই, মনে রাখতে হবে না। আমার কর্ম আমি করেছি, তাদের কর্ম তারা করছে, কিন্তু এরা মনে রাখবে। এদেরকে যদি তুমি একটা বিস্কুট কিনে দাও না, এরা মনে রাখে। তা ঘর পর ঝাড় দিয়ে দেখো এই পাশের গাছগুলোতে একটু জল দিলাম। ঘরের সামনে দেখেছো তো একটুখানি দু একটা গাছ লাগানো রয়েছে। গাছের আমার ভীষণ শখ, ইচ্ছা আছে উপরে ছাদটা একটু গাছ ফাছ লাগিয়ে বেশ ছাদ বাগান টাইপের করা। জানি না কতটা কী করতে পারবো, সবই তো টাকা পয়সার ব্যাপার, খরচার ব্যাপার। একটা মানুষের উপরে তো পুরো সংসারটা, ওই যা খরচাপাতি সবই তো ও করে। তো কতটা কী করতে পারি দেখি। আর এদিকে দেখো মানি প্ল্যান্ট গাছটা দেখেছো তো, টিভি ক্যাবিনেটের ওখানটা লাগিয়েছি। আপাতত এইভাবে লাগানো থাকবে, পরে ঠিক করে নেবো। আর কিছু জামা কাপড় ছিল, ওগুলো তুলে নিয়ে এসে বিছানায় রেখে গেলাম, ওটা পরে ওরা গুছিয়ে নেবে। আমি নিচে যাই, বাবুদের খেতে দেওয়ার আছে, ঘরদোরও পরিষ্কার হয়ে গেছে ওপরে। তো এদিকে কিছু বাসন টাসন বের করা রয়েছে, পাখির খাঁচা পরিষ্কার করছি, দিয়ে বাবুকে ভাতটা দিয়ে দিলাম, ওকে খাইয়ে ওগুলো পরিষ্কার করে নেবো। দেখেছো আমার বাবানকে খাওয়াতে বসলে মাছে কাটা খাচ্ছে। মাছের মাথা দিয়ে আজকে ভাত মেখে দিয়েছি, রুই মাছের মাথা দিয়ে ভাত মেখে দিয়েছি। তো ওদিকে ওবেলা সব কাজকর্ম সেরে তোমাদের বলেছিলাম যে চিকেন রান্না করব, তো এই দেখো চিকেন সব নিয়ে চলে আসলাম, আর সব কিছু কাটাকুটি হয়েও গেছে। এবার চিকেনটা করে নেবো। তোমাদের দাদাভাইও চলে এসছে, ও একটু বেরিয়েছে। বললাম না সেই বাচ্চাটার জন্য একটু ওষুধ আনতে হবে, ওকে বললাম, ও বললো না আমি যাচ্ছি। তা ওষুধ আনতে ও বেরিয়ে গেছে। রাত্রিবেলা ওকে একটু ওষুধ দেবো, ওকে যেহেতু ভাত দেবো, মাংস দিয়ে ও ভাত খাবে, ওদের জন্য সেদ্ধ বসিয়েছি প্রেশারে। তো ওষুধটা নিয়ে আসতে আসতে আমার মাংসের দিকে হয়ে যাবে, তারপর খেয়ে দিয়ে তারপর একটু বিশ্রাম করে নেবো, রাত্রে ঘুম যাকে বলে। তো এই ছিল সারাদিনের কাজকর্ম। বেশি কাজকর্ম হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বক বক করে কাটিয়ে দিলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, করে আমার চ্যানেলটার পাশে থেকো, আমার পাশে থেকো।
আর হ্যাঁ, আমাকে না অনেকে ভিডিওতে এসে কমেন্ট করছে যে পাশে থাকার জন্য। আমি তো আলাদা করে কাউকে চিনি না, আমাকে যারা ভিডিওতে এসে কমেন্ট করে আমি কিন্তু তাদেরটা গিয়ে চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে তাদের ভিডিওতে কমেন্ট করি। তোমরা একটু দেখবে, তোমরা যে আমাকে কমেন্ট করেছো দু একটা, সেখানে গিয়ে কিন্তু আমারও কমেন্ট আছে। এরকমভাবে একে অপরের সাপোর্ট ছাড়া কোনোদিনও বড় হওয়া যায় না, যার জন্য একে অপরের সাপোর্টে নিয়েই এগিয়ে যেতে হবে আমাদেরকে। আর আমাদের মতন এরকম ছোটো ছোটো ব্লগারদের পাশে পাশে থাকার অনুরোধ জানাই তোমাদের সবাইকে। তো দেখো আমার এদিকে কিন্তু মাংস প্রায় বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখানে তোমার পেঁয়াজগুলো ভাজা, কড়াই চাপিয়ে পেঁয়াজগুলো ভাজা বসিয়ে দিয়েছি। ওর মধ্যেই আলু টালু দিয়ে দেবো আলাদা করে, আজকে আর ভেজে ভেজে তুলে নেওয়ার কিছু নেই। ওর মধ্যে আলু টালু দিয়ে ভেজে নেবো, দিয়ে ভালো করে কষিয়ে রুটি দিয়ে খাওয়ার মতো মাংসটা করে নেবো। আমি শহরে থাকি তো কী হয়েছে, আমার কিন্তু গ্রামের ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে, রান্না বাড়ি এটা ওটা দেখতে ভীষণ ভালো লাগে। তা গ্রামের মতন তো অত সৌন্দর্য আমি হয়তো দেখাতে পারি না, তবুও যতটুকু পারি চেষ্টা করি দেখানোর। আমার সারাদিনের লাইফে যা হয়, আমার যা যা রুটিন আমি সবটাই তুলে ধরার চেষ্টা করি। এবার তার মধ্যে দিয়ে কিছু হয়তো একটু বাদ গেল, কিছু একটু থেকে গেল, এরকম একটা ব্যাপার। কিন্তু গ্রামের ব্লগ আমার দেখতে ভীষণ ভালো লাগে। ওই যে গাছপালা সবুজের একটা ব্যাপার থাকে না, ভীষণ ভালো লাগে। সকালবেলা উঠে ওই সবুজ সবুজ চারিদিকটা খুব ভালো লাগে। এরকম তো অনেক ব্লগই আসে, ভীষণ ভালো লাগে। তা আমরা যদি মনে করি কিন্তু মানে সবুজ দিয়ে কিন্তু আমরা নিজেদের এটাও গোছাতে পারি। তা আমি চেষ্টা করবো, আমার এরকম একটা মাথায় মাথায় একটা প্ল্যান আছে যে আমার উপরে ছাদটা বেশ সবুজ দিয়ে একদম ভরিয়ে দেবো। এই কি একটু খাটনিটা বেরিয়ে যাবে, একেতে তো এত খাটনি, তার মধ্যে যদি গাছপালা লাগে আরও খাটনি। তো এদিকে রান্না করতে করতে দেখো ছুটকি আবার চলে এসেছিলো। বলছে মা আমি একটু নাড়ি কষিয়ে নেবো। মাংস হলে সবথেকে বেশি খুশি হয় কিন্তু ছুটকি, ও মাংস খেতে ভীষণ ভালোবাসে। ওর মনে হয় কষতে কষতে যদি মা আমাকে এক পিস দিয়ে দেয় তাহলে তো খুবই ভালো। মাংস খেতে ও ভীষণ ভালোবাসে। আমি ঠিক আছে তুমি একটু নাড়িয়ে দাও, আমি তো পুরো ঘেমে স্নান হয়ে গেছি। ভ্যাপসানি একটা গরম না, মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায় তাই না? এই মনে হয় কিছুদিন আগে হসপিটাল থেকে আসলো ছোট্ট একটা বাচ্চা, আর দেখো কত বড় হয়ে গেছে।
তো শুধু খুন্তি নাড়ানো না বলে না, ছুটকি কিন্তু অনেকগুলো রান্নাই পারে, মোটামুটি ও ভালোই রান্না পারে, আর রান্না খুব টেস্টিও হয়। ওর আসলে একটু শেখার একটু আগ্রহটা আছে, রান্নাবান্নার দিকে ও একটু আছে। বড়টা যেরকম রান্নাবান্নার দিকে যেতে চায় না, একটু ভয় পায়, কেন ওই তেল ফেল ছিটকে যাবে এ করবে। তো কাউকেই বেশি জোর করা হয় না, ছুটকিকে মাঝে মধ্যে একটু জোর করা, একটু চা টা করার জন্য, ও মোটামুটি ভালোই পারে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।